নমস্কার বন্ধুরা, welcome to my Kalyan Mahato vlogs YouTube channel. তো আবারও একটি নতুন ভিডিওর সাথে নতুন একটি trending টপিক নিয়ে এলাম তোমাদের কাছে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নতুন হলে পাশে থেকে বেল আইকনটি দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি অনুরোধ রইল। So continue video. তো প্রথমে প্লে স্টোরটি তোমরা খুঁজে নেবে, ফোনের মধ্যে যেখানে প্লে স্টোর আছে ওখানে খুঁজে নিয়ে কিছুক্ষণ যেখানে প্লে স্টোরে আছে প্লে স্টোর থেকে খুঁজে নিয়ে তোমরা প্লে স্টোরটা ওপেন করবে। প্লে স্টোরটা ওপেন করার পর নিচে যে মিডিলে যে সার্চ অপশান আছে ওখানে লিখবে জি আর ও কে। ওখানে জি আর ওকে লেখার পর সার্চ দিয়ে দেবে। ওখানে দিয়ে দিয়ে ওপরে যে অপশানটা দেখাবে জি আর ওকে, ওখানে অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পর ওখানে ইনস্টল হবে। ইনস্টল হওয়ার কিছুক্ষণ অপেক্ষা করে যাবে। তো তোমরা অপেক্ষা করে যাওয়ার পরে তো ওখানে ওপেন বলে অপশান আসবে, যখন ওপেন হয়ে যাবে তো ওটা ওপেন করে নেবে। ওখানে ক্লিক করে ওপেন করে নেবে। ওপেন করে নিয়ে সঙ্গে সঙ্গে অ্যাপসটা তোমার লগ ইন অপশানে চলে যাবে। ওখানে যে মধ্যিখানে দেখাচ্ছে কন্টিনিউ উইথ গুগল, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করলে কি হবে, তোমার যে ইমেল আইডিটা ফোনের সঙ্গে আছে অটোমেটিক ওখানে সাইন হয়ে অ্যাপসটা খুলে যাবে। তো কিছুক্ষণ ওয়েট করে যাও। নিচে দেখো তো যে পপ আপ খুলে গেছে আমার ওখানে। ওখানে ওই পপ আপটা যখনই চলে আসবে, যে ইমেল আইডিটা তোমার ফোনে আছে শো করবে। যদি তোমার একটা ইমেল আইডি থাকে শো করবে, অটোমেটিক হয়ে যাবে। আর যদি দু তিনটে থাকে তাহলে এরকম দু তিনটে দেখাবে। যদি তোমার যেটা সাইন করা আছে দিয়ে কন্টিনিউ গুগল করবে, ওখানে ওকে করে দেওয়ার পর অ্যাপস অটোমেটিক লগ ইন হয়ে যাবে একটু ওয়েট করার পরেই। তো অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা ফেস দেখতে পারবে। তো বাঁ দিকে কিবোর্ডের ওপরে প্লাস চিহ্নটাতে ক্লিক করলে ওখানে তোমার যেখানে গ্যালারিতে ছবি আছে ওখানে ফটোসে ক্লিক করলে কিছুক্ষণ ওয়েট করে যাওয়ার পরে তোমার photo গ্যালারি এখানে চলে আসবে। এখানে photo গ্যালারিতে চলে আসার পর তোমার যে photo টা পছন্দ চুজ করে নিলে, এখানে photo র উপর ক্লিক করে অ্যাড করে নিলে। অ্যাড করে নেওয়ার পর এখানে একটা লিখতে হবে, লিখলে তবেই তুমি কার্টুন অপশানের যে ইমেজগুলো তৈরি হচ্ছে তবেই আসবে, না হলে কিন্তু আসবে না। Convert this image Ghibli studio style art, এটা লিখতে হবে। এটা লিখে দেওয়ার পরে তোমার যে এজটা, সেই বয়স, ডেট অফ বার্থ, ডিওবি, শুধু সালটা দিয়ে এখানে নেক্সট করে দেবে। নেক্সট করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করে যাবে। নিচে তোমার যে আর্ট ইমেজটা, ওই আর্ট ইমেজটা আস্তে আস্তে পপ আপ খুলতে থাকবে। কিছুক্ষণ ওয়েট করে যাও, তোমরা দেখো কিভাবে হচ্ছে। ওখানে হয়ে যাওয়ার পরেই দেখো আস্তে আস্তে খুলবে। ওখানে হয়ে যাওয়ার পর ছবিটা পুরোটা খুলুক, একটু ওয়েট করো।
ভিডিওটা সম্পূর্ণ দেখবে কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না। এই ছবিটা আমার খুলে যাচ্ছে আস্তে আস্তে। ছবিটা খুলে যাওয়ার পরে ওখানে ছবিটার মধ্যিখানে একটা ক্লিক করে দেবে। ছবিটার মধ্যিখানে ক্লিক করে দিলে ওখানে তোমার ফুল ছবিটা স্ক্রিনের মধ্যে দেখাবে। নিচে ওখানে সেভ বলে একটা ছবির অপশান দেখাবে, এক্ষুনি চলে আসবে। এই যে নিচে যে অপশানটা দেখছো তোমরা সেভ বলে, ওখানে সেভটা ক্লিক করে দিলে ছবিটা তোমার ডাউনলোড হয়ে যাবে গ্যালারিতে। তো thank you for watching, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে।